আজ বানাবো রথযাত্রা স্পেশাল খাজা বা goja recipe. একটাই মাত্র ডো দিয়ে তিন ধরনের গজা এবং খাজা বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। চলুন তাহলে দেখে নিই এই goja recipe বানাতে কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি। প্রথমেই লাগবে 3 কাপ পরিমাণে ময়দা। এখানে আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন, আমি এখানে ময়দা দিয়ে বানাচ্ছি। প্রথমে আমি ময়দা নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল ময়ম হিসাবে। এই সাদা তেলের পরিবর্তে আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন, ঘি দিয়ে আরও ভালো হবে এবং ঘিয়ের টেস্টটাও কিন্তু খুবই ভালো হবে। তবে আমি এখানে সাদা তেল দিয়েই বানিয়ে দেখাচ্ছি, যারা ঘি পাবেন না তারা কিন্তু সাদা তেল দিয়েই বানাবেন। সাদা তেলের ময়ম দিয়ে অল্প লবণ এবং কালো জিরে দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এইভাবে মথে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে মিশ্রণটা এইভাবে ডালা পেকে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে মেখে নিতে হবে এবং ময়মের পরিমাপটা ঠিক থাকলে এইভাবে কিন্তু মুঠি করলে এই জিনিসটা জল ছাড়াও কিন্তু মুঠি হয়ে যাবে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে ডোটা বানিয়ে নেব। খুব পাতলা ডো নয়, একেবারেই শক্ত হবে না, মোটামুটি মিডিয়ামভাবে কিন্তু ডোটাকে বানিয়ে নিতে হবে। এইভাবে অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। এখানে ময়মের পরিমাপটা ঠিক থাকলে খাজা বা গজা দুটোই কিন্তু খুবই সফট হবে এবং ক্রিস্পিও হবে। এখানে খুব ভালো করে জল দিয়ে এইভাবে কিন্তু মথে নিয়েছি। তারপরে ডোটাকে একটা ভিজে কাপড় দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। এতে ডোটা কিছুক্ষণ রেস্টে থাকবে, তাতে খাজা বা গজা খুবই ভালো হবে। এখন আমি প্রায় 15 মিনিট মতন রেখে দিয়েছিলাম। 15 মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও হাত দিয়ে ভালো করে এইভাবে মথে নিচ্ছি। এরপরে আমি যেহেতু 3 ধরনের গজা এবং খাজা বানাবো, তাই আমি 3টে ভাগে ভাগ করছি। দুটো ছোটো ভাগে ভাগ করছি এবং একটি সাইজ একটু বড় রাখছি, কারণ এই বড়টা দিয়েই খাজা বানানো হবে। জগন্নাথ দেবের প্রিয় প্রসাদে যে খাজা থাকে সেইটা কিন্তু এইভাবেই বানাতে হয়। তাই আমি একটা ডো থেকে এইভাবে 5টা অংশ ভাগ করে নিয়ে 5টা ডো বানিয়ে রেখে দিলাম। এরপরে আর এক ধরনের এলোঝেলো খাজা হয়, সেটা আমি বানাবো। তার জন্য আমি মিডিয়াম সাইজের যে ডোটা নিয়েছিলাম সেই ডো থেকে এইরকম ছোটো ছোটো টাইপের লেচি বানিয়ে নিচ্ছি। যেভাবে আমরা লুচি খাই সেই টাইপের কিন্তু এটা ডো বানাতে হবে এবং এইভাবে কিন্তু গোলা পাকিয়ে নিচ্ছি। লুচির গোলাগুলো যেরকম হয় সেই সাইজের কিন্তু বানিয়ে নিয়েছি, এর থেকেও বড় বানাতে পারেন। এরপরে গজার জন্য আর যে বাকি ডোটা ছিল সেখান থেকে কিন্তু প্রথমে আমি গজা বানিয়ে নেব। গজা বানানোর আগে আমি একটি মিশ্রণ রেডি করব, যে মিশ্রণটা খাজা বানানোর জন্য লাগবে। প্রথমেই এই পাত্রে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল স্পুন মতন ময়দা, তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। ওই ধরুন 2 টেবিল স্পুন মতন তেল দিলাম। দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিয়ে একটা মিশ্রণ রেডি করে রাখবো।
এই মিশ্রণটা দিয়ে খাজা বানালে খাজাগুলো একেবারে পাটে পাটে আলাদা আলাদাভাবে রেডি হয়ে যাবে। এখন প্রথমেই আমি যেহেতু গজা বানাবো, গজার জন্য যে একটা do ready রেখেছিলাম সেই ডোটাকে বেলে নেব। একেবারে পাতলা নয়, কিছুটা মোটা করে বেলে নিতে হবে। এরপর একটি ছুরি বা এরকম একটা চামচ বা স্পুনের পেছন দিয়ে এইভাবে স্ট্রাইপ করে কেটে নিচ্ছি। একটু মোটা রাখতে হবে, আগেই বলেছি। দেখুন এইভাবে কিন্তু কিছুটা মোটা রেখেছি। এবার দুটো সাইডে ছোটো অংশগুলোকে বাদ দিয়ে মাঝের অংশটাকে এবং দুই খণ্ডে ভাগ করে নিয়ে হাতের সাহায্যে এরকম সলতে বা এরকম পাইপ বা সিলিন্ডারের মতন করে কিছুটা পাকিয়ে নিতে হবে। এর ফলে গজাগুলো বেশ গোল গোল দেখতে হবে। না চাইলে আপনারা শুধুমাত্র লম্বাটেও করে নিতে পারেন। এরপর ঠান্ডা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেল কিন্তু জাস্ট এমন টেম্পারেচার হবে যাতে গজাগুলো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ভাজা না হয়ে যায়। ঠান্ডা তেলেই কিন্তু গজাগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছিলাম। গজাগুলো একেবারে স্লো ফ্লেমে ভাজা হতে থাকবে। এর মধ্যে আমি এলোঝেলোগুলো প্রথমে বানিয়ে নিচ্ছি। এলোঝেলো বানানোর জন্য প্রথমে একটা লুচির সাইজের এইরকম বানিয়ে নিতে হবে। তারপরে এটাকে মাঝ বরাবর এরকম স্ট্রাইপ করে কেটে নিতে হবে, তবে দুই দিকটা কিন্তু জোড়া লেগে থাকবে। এবার দুই দিকটা ধরে অপোজিট সাইড দিয়ে এইভাবে ভাঁজ করে নিলে বা পাকিয়ে নিলেই কিন্তু এইভাবে এলোঝেলোগুলো রেডি হয়ে যাবে। তাও আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে এলোঝেলোগুলো রেডি করতে হবে। প্রত্যেকটা এলোঝেলো আমি বানিয়ে নিয়েছি। এখানে আমি যেইভাবে রেডি করছি ওইভাবেই এলোঝেলোগুলো রেডি করে রেখে দিলাম। গজাগুলো ভাজা হয়ে গেলে এলোঝেলোগুলো ভেজে নেব। গজাগুলো ভাজার জন্য একেবারে স্লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। তাই আবারও গজাগুলোকে ভাজতে দিয়ে এরপরে আমি খাজা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। খাজার জন্য যে রুটির আকারের ডোগুলো কেটে রেখেছিলাম সেই ডোগুলো থেকে এইভাবে এক একটা রুটির সাইজে বেলে নেব। খুবই পাতলা করে রুটির সাইজে বেলে নিতে হবে। আমার এখানে প্রায় 5টা রুটির সাইজে ডো রেখেছিলাম, সেখান থেকে এইভাবে রুটিগুলোকে বেলে নিয়েছি। এরপর একটা রুটির ওপর আগে থেকে যে ময়দা এবং তেলের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিলাম। তার ওপরে আবারও দিয়ে দেবো আর একটা রুটির ডো থেকে বানানো রুটির মতন। এইভাবে দিয়ে প্রত্যেকটা লেয়ারেই অল্প করে এই মিশ্রণটা দিতে হবে এবং খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। প্রত্যেকটা লেয়ারে এইভাবে দেওয়ার পরে তারপর এটাকে সিলিন্ডারের শেপে এইভাবে মুড়ে নিতে হবে। আপনারা চাইলে এই তেল এবং ময়দার মিশ্রণটা ঘি এবং ময়দা দিয়েও করে নিতে পারেন। তারপরে খানিকটা এইভাবে রোলারের মতন রোল করে নিয়ে এইভাবে ছুরি বা কোনো রকম একটা কাটার জিনিস দিয়ে এইভাবে কেটে নিতে হবে। আমি এখানে স্পুনের পেছনটা দিয়েই কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে কিন্তু প্রত্যেকটা রোল মতন করে কেটে নিতে হবে। তারপরে এইগুলোকে সরিয়ে রেখে প্রত্যেকটাকে হালকা করে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দেওয়ার প্রয়োজন নেই, হালকা হাতে বেলে নিতে হবে যাতে কিছুটা লম্বাটে এবং কিছুটা চওড়া দেখতে হয়। আর এদিকে গজাগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে। গজাগুলো তুলে নিয়ে তেলটা ঠান্ডা করে নেব, মানে গ্যাসের ফ্লেমটা অফ করে কয়েক সেকেন্ড রেস্ট নেব। তারপরে কিন্তু আবারও এলোঝেলোগুলো ভাজতে দেবো, কারণ গরম তেলে যদি এলোঝেলোগুলো দেওয়া হয় তাতে বাইরটা ভাজা হয়ে যাবে, এলোঝেলোগুলো কিন্তু খুব বেশি খাস্তা হবে না এবং নরম হয়ে যাবে। তাই আমি এলোঝেলোগুলোর সঙ্গে এই খাজাগুলোও দিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেম এখন অন করে দিয়েছিলাম। তারপরে দেখো কিছুটা ভাজা হয়ে গেছে, এরপর আমি উলট পালট করে দিচ্ছি। এটাও গজার মতন লালচে করেই ভেজে নিয়েছি। প্রত্যেকটা গজা এবং খাজা একইভাবে গোল্ডেন কালার আসা পর্যন্ত গ্যাসের ফ্লেম স্লো রেখে ভাজতে হবে, যেভাবে আমরা সিঙ্গাড়া ভাজি সেইভাবেই। গ্যাসের ফ্লেম হাই করে ভাজলে গজাগুলো কিন্তু একেবারেই হবে না, সব কিন্তু পরে সেঁতলে যাবে, বাইরে থেকে ক্রিস্পি হলেও ভেতর থেকে নরম থেকে যাবে। এরপরে আমি চিনি শিরা বানিয়ে নেব। গজাগুলো আমার সমস্তই একইভাবে ভাজা হয়ে গেছে এবং সঙ্গে খাজাগুলো। চিনি শিরা বানানোর জন্য একটা পাত্রের মধ্যে আমি 1.5 বাটি পরিমাণে চিনি নিয়েছি এবং হাফ বাটি পরিমাণে নিলাম জল। এই মিশ্রণটাকে কিছুক্ষণ গ্যাসের উপর রেখে এইভাবে কিন্তু চিনিটাকে মেল্ট করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে মেল্ট হচ্ছে ততক্ষণ গ্যাসের ফ্লেম অন রেখে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। এখন এইভাবে চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এরপর আমি গজা এবং খাজা সমস্ত কিছুই দিয়ে দিলাম। দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে অনবরত নাড়াচাড়া করে এই যে চিনির শিরাটাকে পুরোটাই শুকিয়ে নিতে হবে। এরপর যখন চিনি শিরাটা পুরোটাই প্রায় শুকিয়ে আসবে, অল্প কিছুটা থাকবে আঠালো ভাব, তখন কিন্তু গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। তারপর ফ্যানের হাওয়ার মধ্যে অনবরত নাড়াচাড়া করে হালকা হাতে মিশিয়ে নিলেই এইভাবে কিন্তু গজাগুলোর গায়ে চিনিটা খুব ভালোভাবে লেগে যাবে এবং গজাগুলো খুব পারফেক্টভাবে এরকম চিনির কোটিং চলে আসবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও পারফেক্ট গজা রেডি হবে। ভালো লাগলে রেসিপি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.